জল নদীর পাশে বন বনানি হাসে, এলাম shikiajhora একটু ছুটির ঘোরা, জানুয়ারির শেষে বেড়াই ভেসে ভেসে।
জঙ্গলে যারা ঘুরতে ভালোবাসেন, অ্যামাজন তাদের কাছে যেন স্বপ্নের এক সফর। প্রতিটি বাঁকেই যেন বিপদ, যেন এক অজানা আতঙ্ক। কিন্তু তবুও বিভিন্ন দেশ থেকে প্রতি বছর লাখ লাখ পর্যটক অ্যামাজন ভ্রমণের জন্য ব্রাজিল পাড়ি দেন। তবে অ্যামাজন সফরের জন্য যা অর্থ বা সময় প্রয়োজন তা যদি আপনার না থাকে, তবে মন খারাপ করার কোনো কারণ নেই। কয়েক ঘন্টার মধ্যে আপনি পেতে পারেন এক টুকরো মিনি অ্যামাজন ভ্রমণের অনুভূতি। আপনি কি ঘুরে দেখেছেন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে অ্যামাজন? শুনতে অবাক লাগছে তো? এটাই সত্যি। ডুয়ার্স আপনাকে সেই অ্যামাজন সফরের উপহার দিতে পারে। সেই অনুভূতি কিছুটা খুঁজে পেতে পারেন শিকিয়াঝোড়ায়। বক্সার জঙ্গলের জন্য আলিপুরদুয়ারের নাম নিশ্চয়ই শুনেছেন। এই জেলাতেই মাঝের ডাবরি এলাকায় রয়েছে উত্তরবঙ্গের অ্যামাজন হিসেবে পরিচিত shikiajhora. আলিপুরদুয়ার স্টেশনে ট্রেন থেকে নেমে প্রায় 13 কিলোমিটার দূরে এই সবুজের সাম্রাজ্য। দুপাশে ঘন সবুজ জঙ্গলের মধ্যে দিয়ে বইছে নদী। জয়ন্তীর ঝর্ণা থেকে আসা জল প্রবাহিত হচ্ছে সেখানে। নৌকোয় করে নদী সফরের সঙ্গে বন্য জন্তুদের দেখা পাওয়ার সম্ভাবনা। তবে কিছু না পেলেও হরিণ, মাছরাঙা, চিল বা শকুন সহ নাম না জানা অজস্র পাখি রোমাঞ্চকে বাড়িয়ে দেবে কয়েক গুণ। ভাবলেই যেন একদম থ্রিলিং ব্যাপার। বক্সা টাইগার রিজার্ভের মধ্যেই অবস্থিত shikiajhora। ওই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এই পর্যটন কেন্দ্র। রয়েছে বোট সাফারির সুবিধাও। সেখানে প্রবেশের টিকিট মাথা পিছু 30 টাকা আর নৌকা বিহারের জন্য অতিরিক্ত 60 টাকা। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরাই যা পরিচালনা করে। নৌকোয় চেপে জঙ্গল ঘুরতে ঘুরতে দেখা মিলতে পারে হাতি, ভালুক থেকে শুরু করে রেড পান্ডা বা চিতল হরিণের। দেখা মিলতে পারে চিতাবাঘেরও। আর যদি এসবের দেখা নাও পেলে তবে অজগর সাপের গর্ত, হাতির জলখাবার জায়গা সহ নাম না জানা অজস্র বৃক্ষ রাজির দেখা তো মিলবেই। সেই সঙ্গে ঘন জঙ্গলের নির্জনতায় ঝিঁঝি পোকার ডাক যেন এক নীরবতার অন্য পাঠ। কৌতূহলী দু চোখ যেন খুঁজে বেড়াচ্ছে কিছু। জলপথে চলতে চলতেই নৌকোর মাঝি সেই এলাকার নানান রোমাঞ্চকর বিবরণ শোনাবে, যা এই জল নদী ভ্রমণের অনন্য পাওনা। সময় কাটানোর সেরা জায়গা এই shikiajhora। রয়েছে শিশুদের বিনোদন পার্ক, বনভোজনের প্রশস্ত জায়গা, আরও কত কি। ভালো লাগতেই হবে এই দৃশ্যপট। তাহলে যাওয়া যাক কোনো এক ছুটিতে, কি বলেন?
shikiajhora না?
হ্যাঁ। ঠিক আছে।
আপনি তো মাঝির কাজ করছেন, তো এখানে কি কি দেখা যায়?
হ্যাঁ, আমি মাঝি কাজ করি। এখানে হাতি, হরিণ, বাইসন, হ্যাঁ, বাঘ, চিতাবাঘগুলো দেখা যায়।
আচ্ছা, এই এই ঝোড়াটা কোথা থেকে এসছে?
হ্যাঁ, অনেক কিছু দেখা যায় এখানে। এই ঝোড়াটা হচ্ছে জয়ন্তী পাহাড় থেকে।
কতটা লম্বা এটা?
এটা বিশাল লম্বা। হ্যাঁ, বিশাল লম্বা।
বিশাল লম্বা না? আপনাদের কি অভিজ্ঞতা আছে এখান থেকে?
আমাদের অভিজ্ঞতা, আমাদের সবসময় জঙ্গলে থাকি, আমাদের ট্রেনিং আছে, এই হাজার হাজার লোক নিয়ে যাই, এদের প্রাণ রক্ষার জন্য আমরা সব রকমের ট্রেনিং করা আছে।
হুম হুম। এই ভ্রমণ করতে কত টাকা লাগে?
হ্যাঁ, এখানে প্রবেশে 20 টাকা নেবে, আর নৌকাতে গেলে 60 টাকা করে নেয়।
কত টাকা লাগে? হুম, 60 টাকা লাগে না?
হ্যাঁ, আমার নাম দীনেশ বর্মন।
আপনার নাম?